শুভ সকাল প্রিয় শিক্ষার্থীরা, নবকুমার ইনস্টিটিউশন ও ডক্টর শহীদুল্লাহ কলেজ থেকে আমি সহকারী শিক্ষিকা নুপুর নন্দী তোমাদের অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমি ক্লাস নিব পঞ্চম শ্রেণীর হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা। প্রিয় শিক্ষার্থীরা দেখো, তোমাদের যে সামনে মূল্যায়ন পরীক্ষা আছে, সেই মূল্যায়ন পরীক্ষাতে যে সকল প্রশ্ন থাকবে আমি আজকে সেই সকল প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথমেই থাকছে সংক্ষেপে উত্তর লিখো। প্রথম দিকে ক নম্বর প্রশ্নে আছে সনাতন শব্দের অর্থ কি? এটার উত্তর হলো হিন্দু ধর্মের প্রাচীন নাম সনাতন ধর্ম। সনাতন শব্দের অর্থ চিরন্তন, চিরস্থায়ী, নিত্য, যা ছিল, আছে ও থাকবে তাই সনাতন। খ নম্বর প্রশ্নে দেখো, নিত্যকর্ম কয় প্রকার ও কি কি? এটার উত্তর হলো নিত্যকর্ম 6 প্রকার, যথা প্রাতঃকৃত, পূর্বাহ্নকৃত, মধ্যাহ্নকৃত, অপরাহ্নকৃত, সায়াহ্নকৃত ও রাত্রিকৃত। এবার দেখো গ নম্বর প্রশ্নে আছে জন্মান্তর কাকে বলে? এটার উত্তর আত্মার নতুন শরীর ধারণ করাকেই বলে জন্মান্তর, অর্থাৎ মুক্তি না হওয়া পর্যন্ত জীবাত্মা পুনঃ পুনঃ জন্মগ্রহণ করে। এবার ঘ নম্বরে দেখো মোক্ষ কাকে বলে? এটার উত্তর হবে মোক্ষ শব্দের অর্থ মুক্তি। জন্মান্তর বা পূর্বজন্মের আবর্ত থেকে ঈশ্বর বা পরমাত্মা বা পরম ব্রহ্মের সঙ্গে জীবাত্মার মিলনই হলো মুক্তি বা মোক্ষ। উম নম্বর প্রশ্নে দেখো দেবতাদের রাজা কে? দেবতাদের রাজা হলো ইন্দ্র, যে স্বর্গে বাস করে। ছ নম্বর প্রশ্নে দেখো বেদের এক নাম শ্রুতি হলো কেন? বেদের এক নাম শ্রুতি এর কারণ অতীতে শিষ্যরা গুরুর কাছ থেকে শুনে শুনে বেদ মনে রাখতেন, তাই এর নাম হয়েছে শ্রুতি। এবার 6 নম্বর প্রশ্নে দেখো মূল পুরাণ কয়খানা? দুটি মূল পুরাণের নাম লেখো। এটার উত্তর হলো মূল পুরাণ হলো 18টি, আর এটি দুটি নাম হলো ব্রহ্মপুরাণ ও দ্বিতীয় হলো গিয়ে বিষ্ণু পুরাণ। এবার তোমরা বর্গীয় নাম্বার প্রশ্নে দেখো গীতার পুরো নাম কি? গীতাতে কয়টি অধ্যায় আছে? গীতার পুরো নাম শ্রীমদ্ ভগবদ গীতা। এটি মহাভারতের বিশ্বপর্বের একটি অংশ। এতে 18টি অধ্যায় আছে। এবার ঝ নম্বর প্রশ্নে দেখো বিনোদের পিতা বিষ্ণুচরণ ভূঁইয়া কি করতেন? বিনোদের পিতা বিষ্ণুচরণ ভূঁইয়া রাজা সূর্যকান্ত রায়ের অধীনে বাজিতপুর জমিদারি নায়েবের পদে চাকরি করতেন। এবার ইও নাম্বার প্রশ্নে দেখো চার্চের কর্তৃপক্ষের সঙ্গে মার্গারেটের বিরোধ বাধে কেন? এটার উত্তর হবে একটি বিষয়ে চার্চের কর্তৃপক্ষের সঙ্গে মার্গারেটের মতবিরোধ দেখা দেয়। চার্চের নিয়ম ছিল যারা চার্চে এসে উপাসনা করবে কেবল তারাই চার্চের সাহায্য পাবে। মার্গারেট এটা মানতে পারেননি। তার মতে দুঃখ ও নিপীড়িত সবাই চার্চের সুযোগ সুবিধা পাবে, কিন্তু কর্তৃপক্ষ তা মানেননি।
এবার ট নম্বর প্রশ্নে দেখো, ধর্মীয় সাম্য রক্ষা করে চললে কি প্রতিষ্ঠিত হবে? এটার উত্তর হবে সকল মত ও পথের মানুষকে সমতার দৃষ্টিতে দেখা উচিত, একেই বলে ধর্মীয় সাম্য। ধর্মীয় সাম্য বজায় রাখলে তার মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয় সম্প্রীতি। ঠ নম্বর প্রশ্নে দেখো, বিভিন্ন ধর্মের লোকেরা ঈশ্বরকে কি কি নামে ডাকে? এটার উত্তর হবে হিন্দুরা সৃষ্টিকর্তাকে ঈশ্বর বলেন, মুসলমানেরা বলেন আল্লাহ, খ্রিস্টানেরা বলেন গড। এবার ড নম্বর প্রশ্নে দেখো, শিষ্টাচার কাকে বলে? এটার উত্তর হবে হলো কি, শিষ্ট কথাটির অর্থ ভদ্র, আচার মানে ব্যবহার। তাহলে শিষ্টাচার হলো শিষ্ট থেকে যে আচার অর্থাৎ নর্ম ও ভদ্র ব্যবহার করেন, এই নর্ম ভদ্র আচরণ একেই বলে শিষ্টাচার। এবার ড নম্বরে দেখো, নারদকে দেখে শ্রীকৃষ্ণ দাঁড়ালেন কেন? ঢ নম্বরে এটার উত্তর আছে, স্বর্গ থেকে নেমে এলেন দেবশ্রী নারদ, হাতে তার বীণা নারদ। নারদ ভগবান শ্রীকৃষ্ণের সামনে এলেন, উঠে দাঁড়ালেন। ভগবান শ্রীকৃষ্ণ তাকে বসার আসন দিলেন। নারদ না বসা পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণ নিজ আসনে বসলেন না। স্বয়ং ভগবান হয়েও শ্রীকৃষ্ণ নারদের প্রতি যে আচরণ করলেন, এর মধ্যে শিষ্টাচার প্রকাশ পেয়েছে। এবার 9 নম্বরে দেখো, পরমত সহিষ্ণুতা কাকে বলে? এটার উত্তর হবে যে নিজে নিজের মতে ঠিক থেকে অন্যের মতকে মেনে নেওয়া, শ্রদ্ধা করা, একেই বলে পরমত সহিষ্ণুতা। শিক্ষার্থীরা দেখো, এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো আমি বুঝিয়ে দিলাম। এবার আসি দেখো দ্বিতীয় নাম্বার আছে, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। সঠিক শব্দটি এখন কিভাবে বের করবে তোমরা দেখো, আমি এটার উত্তরগুলো বলে দিচ্ছি। তোমরা এই শূন্যস্থানে কিভাবে কি লিখবে দেখো, প্রথমে ক নম্বরে আছে পৌরাণিক যুগে অনেক নতুন ড্যাশ আবির্ভাব ঘটে। এটা শূন্যস্থানে কি বসাবে? দেব দেবীর, দেখো আমি লিখে দিচ্ছি, দেব দেবীর আবির্ভাব ঘটে। এবার খ নম্বরে দেখো, ড্যাশ রোগ শোক জরা ব্যাধি কিছুই নেই। এই শূন্যস্থানে কি বসাবে? সেখানে রোগ শোক জরা ব্যাধি কিছুই নেই। গ নম্বরে দেখো, যারা মোক্ষ লাভ করতে চান তারা ড্যাশ সবাইকে ভালোবাসেন। এটার উত্তর হবে ব্রহ্মজ্ঞানে। ব্রহ্মজ্ঞানে সবাইকে ভালোবাসেন। ঘ নম্বরে দেখো, ইন্দ্রের রাজধানীর নাম কি? এইখানে উত্তরটি বসবে অমরাবতী। দেখো আমি বসিয়ে দিচ্ছি অমরাবতী। এবার উম নম্বরে দেখো, বিভিন্ন মুনি ঋষি ড্যাশ বাণীসমূহ দর্শন করেছেন। এটার উত্তর কি হবে? এই দেখো, বিভিন্ন মুনি ঋষি এই বাণী সমূহ দর্শন করেছেন। চ নম্বরে দেখো, ড্যাশ শুনে বনের পশুরাও হিংসা ভুলে গেল। এখানে কি ড্যাশে কি বসাবে? চ নম্বরে হরিনাম। এবার 6 নম্বরে দেখো, মার্গারেটকে শান্তি দেয় ড্যাশ ধর্মমত। এখানে 6 নম্বরের উত্তর কি হবে? বেদান্তের।
এই উত্তরটি বসিয়ে দিলাম, মার্গারেটকে শান্তি দেয় বেদান্তের ধর্মমত। এবার বর্গীয় নম্বরে দেখো মাদারীপুর ছিল ড্যাশ একটি বিখ্যাত কেন্দ্র। এটা কি হবে? বর্গীয় জতে হবে, এটার উত্তর হবে বিপ্লবীদের। বিপ্লবীদের একটি বিখ্যাত কেন্দ্র। ঝ নম্বরে দেখো রবীন্দ্রনাথ মার্গারেটের নাম দিয়েছিলেন ড্যাশ, এটার উত্তর কি হবে? লোকমাতা। লোকমাতা। এবার কি হতে দেখো সকল মানুষের মধ্যে রয়েছে ড্যাশ, এটার উত্তর কি হবে? সম্প্রীতি। ট নম্বরে দেখো সবার উপরে কি? মানুষ সত্য, সত্য তাহার উপরে নাই। এবার ঠ নম্বরে দেখো পরমত সহিষ্ণুতার সংহতির একটি কি ড্যাশ কি হবে এটাতে? অংশ। দেখো শিক্ষার্থীরা এইভাবে করে তোমরা শূন্যস্থানগুলোতে সঠিক শব্দগুলো তোমরা এভাবে করে বসিয়ে নিবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো কিছুক্ষণ আগে আমি তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো বুঝিয়েছি এবং কি শূন্যস্থানগুলো আমি উত্তর সহ দিয়ে দিয়েছি। এখন দেখো মূল্যায়ন প্রশ্নে 3 নম্বর আসবে, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করে উত্তরপত্রে লিখো। এখন তোমরা বাম পাশে ডান পাশ কি করে মিলাবে দেখো, ক নম্বরে আছে বাম পাশে বৈদিক দেব দেবীরা ছিলেন, এখানে সঠিক উত্তরটা কি বের করবে? আমি সঠিক উত্তরটা বের করে রেখেছি, কত হবে? নিরাকার। বৈদিক দেব দেবীরা ছিলেন নিরাকার। এবার খ নম্বরে দেখো নিত্যকর্মের ফলে যে কোনো কাজে পুরোপুরি কি উত্তর কি হবে? হবে হলো মনোযোগ দেওয়া যায়। এবার গ নম্বরে দেখো বেদের এক নাম, এখান থেকে কি উত্তর বের করবে? বেদের এক নাম শ্রুতি। এবার ঘ নম্বরে দেখো শ্রীমদ্ ভগবত গীতায় অমরত্বের কি কথা লেখা আছে? অমরত্বের কথা বলা হয়েছে, এখান থেকে সঠিক উত্তরটি বের করবে। উম নম্বরে আছে আমরা শিক্ষককে কি করি, এখানে সঠিক উত্তর কি হবে? প্রণাম করি। এইভাবে করে তোমরা ছক করে বা তোমরা সুন্দরভাবে উত্তর করে একভাবে সাজিয়ে তোমরা লিখবে, এলোমেলো করে তোমরা লিখো না। এবার দেখো 4 নম্বরে আছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো তোমাদেরকে আমি যে ইয়ে করিয়েছি, তোমাদেরকে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম অধ্যায়ের চ্যাপ্টারগুলো আমি পড়িয়েছি, সেখান থেকে আমি প্রশ্নগুলো করেছি। দেখো ক নম্বরে আছে হিন্দু ধর্মের সংক্ষিপ্ত বর্ণনা দাও। খ নম্বরে আছে পাপ পুণ্য ও স্বর্গ নরক বলতে কি বোঝো। গ নম্বরে আছে মোক্ষ লাভের আকাঙ্ক্ষী ব্যক্তির বৈশিষ্ট্য বর্ণনা করো। ঘ নম্বরে আছে ধর্মীয় সাম্য রক্ষার প্রয়োজনীয়তা কি। উম নম্বরে আছে শিষ্টাচারের সঙ্গে ধর্মের সম্পর্ক ব্যাখ্যা করো। চ নম্বরে আছে দেবর্ষি নারদ যখন শ্রীকৃষ্ণের নিকট এলেন তখন শ্রীকৃষ্ণ কিভাবে শিষ্টাচার প্রদর্শন করেছিলেন। ছ নম্বর আছে ধ্রুব কিভাবে হরিকে পেল।
ঝ নাম্বার আছে, বর্গীয় জ নাম্বারে আছে শ্রীমদ্ ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ পার্থ অর্জুনকে যে মন্ত্রের মাধ্যমে বুঝিয়েছিলেন সে মন্ত্র সহ অর্থ, তার অর্থ বর্ণনা করো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই বড় প্রশ্নগুলো তিনটা চ্যাপ্টার থেকে সহজেই পেয়ে যাবে, তোমরা যদি একটু মনোযোগ সহকারে অনুশীলনগুলো একটু করো। আর আশা করি তোমরা এই অনলাইন ক্লাসের প্রতি মনোযোগী হবে, তোমরা এই অনলাইন ক্লাসটা খুব ভালোভাবে দেখবে, পড়াশোনায় মনোযোগী হবে। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। ধন্যবাদ সবাইকে।